রাব্বুল আলামিনের কাছে অশেষ শুকরিয়া। আজকে 28 রমজান, এইখানে শরীফাবাদে ঘারুয়া ইউনিয়নে আমরা এত মানুষ বিএনপি ডাকে এখানে ইফতার মাহফিলে মিলিত হইতে পারছি। বিগত এক বছর আগে আমরা যেটা কল্পনাও করতে পারি নাই, আমরা ঘরে ইফতার করতে পারি নাই। ভাঙ্গার মতো জায়গা, সারা বাংলাদেশে একটা আওয়ামী লীগ ছিল, আর বাংলা এলো দুইটা আওয়ামী লীগ, ডাবল আওয়ামী লীগ। এর মধ্য দিয়ে কিও করার কোনো কায়দা ছিল না। আল্লাহর ইচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিনের করুণা যে তিনি আমাদের সুযোগ করে দিয়েছেন এইখানে সমাবেশ করার জন্য। আপনাদের সকলের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা। আপনারা যারা এখনো বিএনপির ডাকে এখানে সমবেত হতে পারেন এই ঘারুয়া ইউনিয়নে, এই জন্য আপনাদের প্রতি আমার রেসপেক্ট, স্যালুট। আমার নেতা বলেছেন তারেক রহমান যে আমরা কারোর জন্য কোনো ক্ষতির কারণ হব না। আমরা এখানে চাপাবাজি, রাজনীতির নামে ভণ্ডামি, রাজনীতির নামে বেয়াদবি, রাজনীতির নামে অন্যায় অত্যাচার, এগুলো আমরা করতে আসিনি। মানুষের ভালোবাসা নিয়ে মন জয় করে আমরা রাজনীতি করতে চাই। আমার নেতা বলেছে তারেক রহমান যে বিজয়ের আনন্দ তখনই মর্যাদাবান হয়, মহিমান্বিত হয়, যখন বিজয়ীর কাছে পরাজিত নিরাপদ থাকে। এই জন্য বললাম যে আমরা যদি ক্ষমতায় আসতে পারি নির্বাচন, আগামী নির্বাচনে আপনারা যদি আমার সাথে থাকেন, ইনশাআল্লাহ দেখবেন বাংলাদেশে আমরা ইনসাফের শাসন কায়েম করব, আমরা ন্যায়ের শাসন কায়েম করবো। অন্যায়ভাবে কারো বাড়ি থেকে ডেকে নিয়ে হত্যা করা হবে না, গুম করা হবে না, নির্যাতন করা হবে না। এই যে জমির দালালি, জমি বেচলে একজন জোর করে টাকা নেবে, সেই শাসন আমরা হতে দেব না, দেব না, দেব না। এগুলোর বিচার হবে, যারা করেছে তার বিচার হবে। আমাদের ভদ্রতা, উদারতা, দুর্বলতা না, কিন্তু আমরা দুষ্টের দমন করতে জানি, শিষ্টের পালন করতে জানি, শিষ্টের পালন করতে জানি। আওয়ামী লীগ যারা করেছেন, যারা কোনো অত্যাচার করেন নাই, সব আওয়ামী লীগকে আমরা দেশ ছাড়া করে দিতে পারবো না। তারাও এই দেশের সন্তান, যারা অন্যায় অত্যাচার করেন না। কিন্তু আওয়ামী লীগের শাসনের দৌরাত্ম্যে যারা মানুষের উপর নিপীড়ন করেছেন, এই যে আমাদের সাধারণ সম্পাদকের উপর হামলা করেছেন, অসংখ্য ঘর বাড়ি যারা লুণ্ঠন করেছেন, এই শাসন চলবে না। এদেরকে বিচারের মুখোমুখি করতে হবে, আইনের আওতায় আনতে হবে। এবং আমরা আনবো। যত ক্ষমতাবান হয়ে থাকেন না কেন, অন্যায় করে কেউ পার পাবেন না আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে। অন্যায়ের পরিণতি কি হয় আপনারা দেখেন নাই? হুঙ্কার দিয়েছেন কয়েকদিন আগেও, দেশে কোনো বিএনপি রাখবেন না, বিএনপি নিশ্চিহ্ন করে দেবেন, মাটির সাথে মিশিয়ে দেবেন। এখন আপনারা কোথায় অহংকার দিয়ে কোথায় আছেন? অহংকার করতে চাই না। আমরা মানুষকে নিয়ে রাজনীতি করি, মানুষের ভালোবাসা নিয়ে রাজনীতি করি। আমার নেত্রী কোনোদিন মানুষকে রেখে পালিয়ে যান নাই। তার উপর এমন অত্যাচার হয়েছে, অনেকে বলেন, এইবার অন্যায়ভাবে তাকে কারারুদ্ধ করে আবার।
মৃত্যু পথযাত্রী একজন মানুষ, মিথ্যা মামলা, তারপর অন্যায়ের সাথে এক চুল আপোষ করেন নাই। আমরা অন্যায়ের সাথে আপোষ শিখি নাই। 17 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছি। 128টা মামলা সাজা হয়ে গেছে, বারবার কারাগারে গেছি, রক্ত ঝরাইছি, আমরা শিকার হচ্ছি, গুম হয়ে যাইতে পারতাম। সময়ে মধু মানে মৌমাছি হয়ে আসি নাই। আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছি, দলের আস্থা অর্জন করেছি। দলের সিদ্ধান্ত অনুযায়ী এই ভাঙ্গা চরপদ্মসোনা সদরপুর মানুষের সাথে আমার ভাগ্য আমরা আজকে মিলিয়ে ফেলছি দলের সিদ্ধান্ত অনুযায়ী। এই দায়িত্বটা আমি আমানত হিসেবে নিয়েছি, এই দায়িত্বটা আমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি। আমি তো আপনাদের পাশে থাকবো, আমি কমিটমেন্ট করলাম। আপনাদের সুখের সময় আপনাদের পাশে আপনি থাকবেন, আপনাদের দুঃখের সময়, আপনাদের কষ্টের সময় একজন খেদমতগার হিসেবে তারা আপনাদের পাশে থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সেটা কবুল করেন। এই বাংলা থেকে, এই সদরপুর থেকে এক পয়সা আমার হারাম হয়ে যায় আমার শরীরের জন্য। আমি আজকে বলে গেলাম, আমার কোনো কিছুর অভাব নাই। হাসিনাকে ভয় করি নাই, আত্মহত্যা হাতে সত্য সেই তুলনায় চুরোপতি, কাউকে ভয় করি না। আগামীতে আপনারা যদি সাথে রাখেন, ইনশাল্লাহ এখানে বিএনপির পতাকা, ধানের শীষের পতাকা আমরা পথ পথ করে উড়িয়ে ছাড়বো। আমি কথা দিলাম, আমরাও রাজনীতি করি না, ভয়ের রাজনীতি করি না, কারো রক্ত চক্ষু পরোয়া করি না। আপনারা আগামী দিনে নির্বিঘ্নে নির্ভয়ে জাতীয়তাবাদের পতাকা এখানে পথ পথ করে ওড়াবেন। আপনাদের পাশে আমরা আছি, শেষ মুহূর্ত পর্যন্ত আছি। কারো কোনো ভয় থেকে রক্ত চক্ষু উপেক্ষা করে এখানে বুক ফুলিয়ে অন্যায়ের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, চোরের বিরুদ্ধে, নীতিহীনতার বিরুদ্ধে, ক্ষমতার জঙ্গিপনার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন একসাথে। এটাই আজকের দিনের অঙ্গীকার। এটা আমাদের সেক্রেটারি আমার আপনাদের ভালো অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউনিয়ন। সে দীর্ঘদিনের পরিচিত লোক, আরো অনেক নেতৃবৃন্দ আছে, আমাদের কৃষক দলের নেতৃবৃন্দ আছে, বিএনপির নেতৃবৃন্দ আছে, সকলে মিলেমিশে আমরা এই ইউনিয়নকে বিএনপির একটা দুর্গে পরিণত করতে চাই আগামী দিনে। আপনারা সবাই একসাথে থাকবেন। আনার সাহেবের নেতৃত্বে, আনারের নেতৃত্বে এখানে বিএনপির নতুন নেতৃত্ব হবে। সমস্ত যারা ত্যাগী, যারা দুর্দিনের দল থেকে পালিয়ে যায় নাই, তাদের মধ্য থেকে আমরা নেতৃত্ব নির্বাচন করব। যারা কোনো রকম সুবিধাবাদী অবস্থায় ছিলেন, নিঃস্ব ছিলেন, তারাও থাকবেন, দয়া করে একটু পিছনের সারিতে থাকবেন বলে আমরা আশা করি। যাই হোক, শেষ কথা, সময় নেই, ইফতার হবে। শেষ কথা, নির্বাচনের জন্য 2000 মানুষ সর্বশেষ রক্ত দিয়েছে গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য, ইনসাফের জন্য, ন্যায় শাসনের জন্য। আবার সেই শকুনরা তৎপর হয়ে গেছে বাংলাদেশে ভোট নিয়ে, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র শেষ হয় নাই। বক্তব্য পরিষ্কার, সব কিছু খাবার বন্ধ করেন, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেন। কোন রকমের নড়াচড়া করবার চেষ্টা করলে তাদেরকে প্রয়োজনে আমরা ছিন্ন ভিন্ন করে দেবো। হাসিনার চাইতে বড় কোনো শাসক, বড় কোনো স্বৈরাচার বাংলাদেশে হয় না, আর হবে না, হতে আমরা দেব না। মানুষের ভোটের অধিকারের জন্য প্রয়োজনে আবার লড়াই করবো, আবার জীবন দেবো, আবার বুক চিতিয়ে দেবো। সবাই।